Mithun Chakraborty বাংলাতে নিজস্ব একটা বাড়ি নেই কেন?
চেষ্টা করেছি, চিটিং করেছে আমাকে লোকে।
এই জায়গাটা কি চেনেন? এই জায়গাটা
হ্যাঁ, এটা কুড়ি শ্রীমধু সেন garden lane.
Mamata Bandyopadhyay.
She was a very fantastic woman যখন শুরু হয়েছিলেন। আমি এগুলো বলতে চাই না, বাঘের পিঠে চড়েছ তো সে বাঘ তোমাকে খাবেই।
নমস্কার, আমি আজকে যেভাবে শুরু করব সেটা আমি প্রত্যেক সময় করি না, তার অনেক কারণ আছে, কিন্তু আমি একটা ছোট প্যারাগ্রাফ পড়ব। যিনি লিখেছেন তিনি একজন লেখক এবং সাংবাদিক। আমি পড়ছি সেই লাইনটা। জীবনে কত কত শেড, কখনো ভুলুণ্ঠিত, কখনো রক্তাক্ত, কখনো আক্রান্ত, কখনো জয়ী আলেকজান্ডার, কখনো পুরু, কখনো খ্যাতির শিখরে, কখনো ডুবন্ত সাগরে, কখনো সিংহাসনে, কখনো স্বেচ্ছা বনবাসে। রেব্যান চশমারও কি এতগুলো শেড আছে যা এই মানুষটার জীবনে ক্রমাগত আবির্ভূত হতে হতে একটা রোলার কোস্টার পিছনে অদৃশ্য লাগিয়ে দিয়েছে। এই কথাটা কেন বলছি, কারণ এই মানুষটা চড়াই উতরাই যদি দেখা যায় তার পিঠটা অনেক ছুরিকাঘাত রয়েছে। আমার সঙ্গে রয়েছেন Mithun Chakraborty, বাঙালি প্রথম, যেটা আমার মনে হয় মিঠুনদা, যে রোয়াবি কাকে বলে, বাঙালিদের যে রোয়াবি ব্যাপারটা, সেটা পুরো আপনার ছবিতে প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকটা ছবিতে দেখা গেছে। এই বাঙালি রোয়াবিটা কি মিসিং কোনোভাবে?
প্রথম কথা বলি, তুমি যে জার্নালিস্ট যে লিখেছেন তাকে ধন্যবাদ বলবেন, এত সুন্দর বর্ণনা আমি এখনো পর্যন্ত শুনিনি।
আপনি তাকে চেনেন, আপনার সাংবাদিক বন্ধু গৌতম ভট্টাচার্যের লেখা।
ও গৌতমের লেখা ফ্যান্টাস্টিক, দারুণ লিখেছে। আচ্ছা, যেটা তুমি বললে সেটা বাঙালির রোয়াবিটা মিসিং, ইয়েস মিসিং, মানে সেই ধরনের দাপটের ব্যাপারটা আসতে হবে, মানে হিরোইজম যাকে বলে। দেখো, আল্লু অর্জুন একটা রিজনাল স্টার, তাই তো?
হুম,
সে আজকে অল ইন্ডিয়া, অল ওয়ার্ল্ড বলতে পারো, অল ওয়ার্ল্ডে কী করে রাজ করছে। ও এনেছে ওইটা, ওই ব্যাপারটা, ব্যাপারটাকে, that robust ব্যাপারটাকে এনেছে, যার ফলে সবাই পছন্দ করছে।
শিকড়টাকে। ঠিক। আরেকটা জিনিস মিঠুন দা, সেটা হচ্ছে যে বাঙালি যে দাদা পেল প্রথম, যে দাদা মিঠুন দা, কারণ আগে যা ছিলেন আপনার সময় যে ছিলেন গুরু, উত্তম কুমারকে গুরু, মহানায়ক তো উনি মারা যাওয়ার পরে আমরা মহানায়ক বললাম ওনাকে, কিন্তু তারপরে বাঙালি দাদা কিন্তু আপনাকে ধরেই মিঠুন দাই, সবার কাছেই মিঠুন দা, এইটাও কিন্তু আপনিই আনলেন।
এটা অমিতজি আমাকে দাদা বলেন, সবাই দাদা বলে।
হুম
দাদা অ্যাকচুয়ালি আমরা যেমন মিঠুন দা বলি বা দাদা বলি, দাদাটাকে ওরা পরম রেসপেক্টে বলে, আর দাদা ভাইটাকে ভাই বলে বলে।
হুম হুম
ওই জন্য হিরোইনরাও মিঠুন দা বলে ডাকে।
হুম
That means doesn't mean brother.
Hmm
এটা হলো একটা পরম রেসপেক্ট, হায়ার রেসপেক্টে যখন যায় তো মিঠুন দাদা বলে।
আমি একটা জিনিস ভেবেছি, এটা আমার বাবার কাছ থেকে শোনা মিঠুন দা, সেটা হচ্ছে যে এখনকার প্রজন্মের যারা অভিনেতা অভিনেত্রীরা যখন রক্তদান শিবিরে যায় বা ফিতে কাটতে যায়, তারা গিয়ে সে টাকাটা নেয়, সত্যি পারিশ্রমিক হিসেবে বা ফি হিসেবে নেয়। আমি শুনেছি আপনি যখন স্টেজে উঠতেন, আপনি থ্যালাসেমিয়ার একটা রক্তদান শিবিরকে টাকা দিয়ে, নিজের গার্ড থেকে টাকা দিয়ে আপনি স্টেজে উঠতেন। কোথাও গিয়ে মানবিকতাটা, যে আপনি যে বারবার বলেন আপনি বাঙালি, বাঙালিদের জন্য করতে চাই, এই মুখে বলা এবং কাজ করার মধ্যে ডিফারেন্সিয়েটটা অনেকটা বেশি, কি মনে হয়?
আমি এগুলো বলতে চাই না, তুই বলছিস কেন বলছিস?
না, আমি বলছি এই কারণে, কারণ আমি এই ঘটনাগুলো সত্যি বোধহয় অনেকে জানেন না, আমি তার জন্য দর্শকদের জানানোর জন্যই এই কথাটা বলছি।
আহ যাই হোক, এটা শক্তি, এটা কষ্টকর, কষ্টকর ব্যাপার এটাকে তুলে ধরা, মানবিকতাটাকে সামনে আনা। প্রথম কথা তো লোক বিশ্বাসই করে না, আজকালকার যে জামানা হয়ে গেছে, সব জিনিসই একটা ফ্রডনেস কভার আপ করে দেয়, প্রলেপ ছড়িয়ে দেয়।
হুম হুম হুম
কিন্তু আমার ক্ষেত্রে হয়নি এটা এখনো।
হুম
ওরা বিশ্বাস করে কি মিঠুনদা যখন বলছেন তো করবেন, যদি এতটুকু না পারেন এইটুকু তো করবেনই মিঠুনদা, সেটা আমার খুব আনন্দ দেয়।
Highest tax payer Amitabh Bachchan এই বছর হয়েছেন। আপনি কত সালে হয়েছিলেন একটু যদি বলেন?
Eighty eight Eighty এইটে হাইয়েস্ট ট্যাক্স পেয়ার।
Eighty eight.
তারপরে ninety four to ninety nine আমি পাঁচ বছর highest, one of the highest tax payer ছিলাম, কন্টিনিউয়াস ফাইভ ইয়ার্স।
হুম হুম ঠিক। একটা ছোট্ট জিনিস আপনাকে দেখাবো, আপনাকে একটু স্মৃতিতে ফেরত নিয়ে যাচ্ছি। হ্যাঁ, জাস্ট একটা জিনিস দেখাচ্ছি। এই জায়গাটা কি চেনেন? এই জায়গাটা,
হ্যাঁ, তো কুড়ি শ্রীমধু সেন গার্ডেন লেন,
হ্যাঁ, মথুরা সেন গার্ডেন না?
এটা এখন চেঞ্জ হয়ে গেছে। দরজাটা যারা কিনেছেন তারা ঠিক করেছেন ভালো করে।
হ্যাঁ,
এটা আমার বাড়ি
এই গলিটায় আপনার অনেক স্মৃতি রয়েছে, প্রচুর।
অনেক।
এখন ফিরে যেতে ইচ্ছা করে না একবার হাঁটতে? গৌড়কে চেনে কেউ?
হ্যাঁ, চেনবে না কেন, যাই কখনো সকালবেলা নিয়ে রাত্রিবেলা যাই, কেন সানগ্লাস পরে না, এমনি চলে যাই, বাট যেন তখন কম লোক থাকে বা থাকেই না অলমোস্ট।
সানগ্লাস পরে এমনি? হুম হুম হুম
একবার ঘুরে এলাম, একবার ওখানে একটা প্রণাম করে এলাম দরজাটায়।
বন্ধু বান্ধব যারা ছিল,
বন্ধু বান্ধব মারা গেছে, বাদলও মারা গেছে, এখন নো মোর ফ্রেন্ডস।
একা লাগে, একাকিত্ব।
একা তো আমি আগেও ছিলাম, আগেও ছিলাম একা।
ঠিক। একটা জিনিস, ছোট্ট জিনিস বলছি যে এই ছবিটা Shriman vs Shrimati বিচ্ছেদের কথা বলে। আমি বিবাহ বিচ্ছেদটাকেই ধরছি না, জীবনে বিচ্ছেদ ভীষণভাবে আসে। এটা কিছু কিছু সময় বেদনাদায়ক, কিছু কিছু সময় ভালো লাগে, যে থাকে না সে ছেড়ে চলে যায় একটা জায়গা, যে সে যেন ভালো থাকুক। বিচ্ছেদ হয়েছে, বন্ধু বিচ্ছেদ জীবনে?
মেয়ে বন্ধু না ছেলে বন্ধু?
হতেই পারে, ছেলে মেয়ে নির্বিশেষে। আমার এরকম।
হ্যাঁ হয়েছে, অনেক সময় হয়েছে। বিচ্ছেদ দুঃখ দেয়, ডেফিনেটলি দুঃখ দেয়।
হুম
আমার জীবনে এমন হয়নি কি চলে গেছে ভালো হয়েছে বা বেঁচে গেছি, এরকম কিছু হয়নি।
হুম হুম
তবে বিচ্ছেদ দেয়, কষ্ট দেয়।
আমি একেবারে শেষের দিকে বেশিক্ষণ আমি নেব না, সেটা হচ্ছে যে Mithun Chakraborty র একটা একলা স্টারডাম আছে, হ্যাঁ, সেই স্টারডামটাকেই পরিচালকরা ব্যবহার করে, সেই স্টারডামটাকেই প্রযোজকরা ব্যবহার করে, এবং সেই স্টারডামটাকেই বিভিন্ন রকমভাবে ব্যবহার হয়। মানে ছোট্ট একটা জিনিস বলছি, গোলমালের একটা ছবি যখন আপনি করলেন, সে আপনার সঙ্গে ছিল হচ্ছে রত্না পাঠক জি ছিলেন, আপনাকে ব্যাক করিয়ে I am a disco dancer গানটায়, black and white ছবিটায় সেই যে ফেরত আলো, সেটা কিন্তু একেবারে Mithun Chakraborty স্টারডাম। এইটা যখন দেখেন, ওই যে চান্স পান ফেরত যাওয়ার, ওই পোশাকে, ওই গানে, ওই নাচে, কেমন লাগে? ঠিক
ইম্পসিবল,
কেউ পারবে না মনে হয়।
you cannot go back, you can not go back, are you cannot recreate same thing. খুব কম, যেমন অগ্নিপথ করেছে, যেমন করণ বলল কেউ পারবে না ওই নারিয়েল পানি ক্যারেক্টার বলে আমাকে বাদ দিতে হলো।
হুম হুম
নতুন যে অগ্নিপথ করলো, এই নারিয়েল পানি ওরা বাদ দিতে হলো, বলে করবে কে, who is going to play this character?
হুম হুম
সেই রকম কিছু কিছু জিনিস আছে আমি করেছি যে কোনো not possible to do it again.
ঠিক। আর একটা জিনিস খারাপ লাগার জায়গা রয়েছে আমার নিজের মনে হয়, যে Mithun Chakraborty বাংলাতে নিজস্ব একটা বাড়ি নেই কেন? স্ট্রেট অন ফেস আমি প্রশ্ন করছি, কেন একটা নিজস্ব বাড়ি নেই?
এই চেষ্টা করেছি, দুবার দুবারই চিটিং করেছে আমাকে লোকে। এখন তো আট লাখ টাকা চিটিং করেছে, এখনো কেস করেছি, পাঁচ লাখ টাকা ছ লাখ টাকা এখনো বাকি আছে দেবার, ফেরত দেয়নি।
হুম
আট লাখ টাকা বাকি আছে, কেস করেছি, টাকা নিয়েছে, বলেছে জমি সব ক্লিয়ার।
হুম হুম
যখন করতে গেছি তখন ওই পঞ্চায়েতের, পঞ্চায়েতের না যে কাজ করেন বিডিও, উনি বলেছেন এটা কার সাইন? বলে তো মালিকে, বলে ওকে নিয়ে আসুন। বলে কেন? বলে ওকে জেলে পড়বো, এটা তো আমার জালিয়াতি করেছে। মানে এই ধরনের পেপার্স দিয়েছে আমাকে। যাই হোক, সেই জন্য আর আর তারপরে ভেবেছি ভগবান বোধহয় চায় না এখানে কিছু হোক।
না কেন কলকাতায় এসে আপনি হোটেলে উঠবেনই বা কেন? আপনি তো বাঙালি, বাঙালি এবং বাংলা এত কিছু দিয়েছে আপনাকে।
আরে ভাই, চেষ্টা তো করেছি, চেষ্টা করে যখন ঝটকা খেয়েছি দুবার, তারপরে আর আর না থাক, আর কি হবে থেকে।
ঠিক। আমি শেষ দুটো প্রশ্নে যাচ্ছি। এক নম্বর মানুষ যার কথা আমি বলবো সেটা হচ্ছে প্রণব মুখার্জি। হ্যাঁ
ওনার জন্য আমি ক্যাম্পেইন করেছিলাম, উনি প্রেসিডেন্ট হলেন,
ঠিক, হুম
তারপর এটা থাক, না বলাই ভালো।
ঠিক, যতটা বলা যেতে পারে। দ্বিতীয় নাম সুভাষ চক্রবর্তী।
আমার দাদা ভাই প্রাণ আমার,
হুম, তার স্ত্রীও আপনার খুবই কাছে।
আমার এত ভালোবেসেছেন আমাকে, এটা আমার ফ্যামিলি, একদম ফ্যামিলি।
ঠিক ঠিক,
বৌদিও ভালো থাকুক, শ্বশুর ভালো থাকুক, জীবনে এটাই প্রার্থনা করি।
হুম, ঠিক। মমতা বন্দ্যোপাধ্যায়,
She was a very fantastic woman যখন শুরু হয়েছিলেন, ফায়ার ব্র্যান্ড, বাট হঠাৎ আমার মনে হয় পাওয়ার হাংরি হয়ে গেছেন এত, যার ফলে যা সব কাজ করছেন হয়তো আমার কথা ওনার খারাপ লাগবে, বাট একটা লাইন বলছি, না না আমায় করেন না, আগে হয়তো করতে, এখন করেন না।
কিন্তু আপনি জানেন আপনাকে স্নেহ করেন মানুষটি। আচ্ছা,
একটা কথা বলে রাখি, এগুলো কাহাবত, বাঘের পিঠে চড়েছ তো সে বাঘ তোমাকে খাবেই,
হুম,
এক নম্বর। আর দু নম্বর হলো, কি করি বলি না বলি বলি থাক,
শেষ মানুষটি Narendra Modi।
another great man, great man.
হুম হুম
দেখুন আমার সাথে সবাই জানে, ওনার সাথে আমার পার্সোনাল,
হুম
মানে আমি যখন মেসেজ করি ওনাকে তিন মিনিট চার মিনিটের মধ্যে জবাব দেন।
হুম
মতলব বিগেস্ট টাইম নিয়েছিলেন উনি তেইশ মিনিট, যখন উনি জার্মানিতে ছিলেন টাইম ডিফারেন্সের জন্য।
হুম
He is he wants to do something for the country.
হুম
ও যতই পলিটিক্যাল কথা বলেন, পলিটিক্যালি সবাই বলে, উনিও বলেন, কিন্তু ভেতর থেকে he wants to do something for the country, something for the poor.
হুম
সেগুলো তো আমি তো অ্যাক্টার, আমি তো বুঝি, এত তো পাবলিকলি এত কথা বলে পালিয়ে যেতে পারবেন না।
হুম।
But he is a great man, great great man, and I love him.
শেষ প্রশ্ন যেটা বলছিলাম, শেষ, পিছনে ফিরে তাকালে, একটু যদি পেছনে ফিরে তাকান, এমন কোনো সিদ্ধান্ত বা এমন কোনো সুযোগ মনে হয় যে ভুল নিয়েছেন জীবনে, সেগুলো রেকটিফিকেশনে যদি একটা সুযোগ থাকতো করতেন?
অনেক কিছু আছে করতে পারতাম, কিন্তু এখন এরকম ভেবে লাভ কি? Past is a past. Past থেকে যদি কিছু শেখার থাকে শিখে নাও, and then throw it away. Present you live and future you plan, that's it.
Thank you Mithun দা আমাদের সাথে কথা বলার জন্য এবং দ্য ওয়ালে কথা বলার জন্য। শুধু এইটাই যদি বলে দেন সিনেমাটার বিষয়ে।
এই বলছি তো, Shriman vs Shrimati এটা ভেরি লাইট কমেডি ফিল্ম, হা হা হু হু হা হা করে হাসার ব্যাপার নেই, কিন্তু ভেরি লাইট কমেডি ফিল্ম, ভালো লাগবে দেখবেন। কি অদ্ভুত গল্প, গল্পটা খুব মিষ্টির, আমি ভেরি শিওর আপনাদের ভালো লাগবে।